আপনার কি হয়েছে? আপনি একা একা দশজনের শয়তানি করেন। আপনারা ধরে খালি মায়ের আর মায়ের, মায়ের আর মায়ের। আপনি রাহান ভাই শয়তানি করেন, রাহিম ভাই শয়তানি করেন, আয়শা শয়তানি করেন, সব দুষ্টুমি আপনার ভিতরে। আপনি এক সেকেন্ড আমার শান্তি মতো বসতেও দেন না। কি ব্যাপার আপনার? এই দেখেন, এই দেখেন, দেখেন কিভাবে নাইমা যায়। হ্যাঁ বসেন বসেন, খালি দুষ্টুমি করতে জায়গা, খালি দুষ্টুমি করতে জায়গা এনে। বসেন বসেন বসেন, আপনি বসেন বসেন, আপনি বসবেন না, বসবেন না। ওকে, যান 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 যান, আসেন। আপনার জন্য রাহান ভাই শান্তি পায় না, রাহিম ভাই শান্তি পায় না, আয়শা আপু শান্তি পায় না, সবাই খালি জ্বালাইতে থাকেন আপনি। এত জ্বালান আপনি, এত জ্বালান। হ্যাঁ কি ব্যাপার, এত জ্বালান কেন বলেন, বলেন এত জ্বালান কেন আপনি? আপনারা শুধু মাইর, একদম মাইর, বেশি বেশি মাইর। নই আমি।